আসসালামু আলাইকুম গাইস, Sujon Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটু নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা কাতার উদ্যোগের সমাবেশের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড একটি ছবি। আপনাদের সমাবেশের যে যাদের প্রধান অতিথি, যারা সভাপতি, সেক্রেটারি, সবার পদের জন্যই এই ডিজাইনটি করা হয়েছে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। মোবাইল স্ক্রিনে হওয়ার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপর আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পরে খুঁজে বের করবেন বিএনপি সমাবেশ এর পোস্টার ডিজাইন 3, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন সমাবেশের ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে প্রধান অতিথি সবকিছুই সব দেওয়া রয়েছে, আপনাদের মন মতো আপনারা পরবর্তীতে সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে আমি যে 11 তারিখ দিয়েছি, এখানে আপনারা সবকিছু মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন এবং ইসেক সরকারের ছবিটি চেঞ্জ করতে পারবেন এবং এখানে ঠিকানা পরিবর্তন করতে পারবেন সবকিছুই। এখন দেখিয়ে দেবো ইসহাক সরকারের ছবিটি কিভাবে চেঞ্জ করবেন। প্রধান অতিথির ছবিটি চেঞ্জ করতে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। যাওয়ার পরে চলে যাবেন অবশ্যই গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক এই ছবির মতন গাইস। তাই গাইস, এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। এবং ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। ছবিটি এখানে দেওয়ার পরে তারপর আপনাদেরকে নামটি পরিবর্তন করতে হবে এবং ইসহাক সরকারের ছবিটি ডিলিট করে দিতে হবে। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। আপনাদের প্রধান অতিথির ছবিটি আপনারা এইভাবে বসিয়ে দেবেন। এখন ইসহাক সরকারের নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে, নিয়ে ইসহাক সরকারের নামটি খুঁজে বের করতে হবে।
অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমার নামটি এখানে হয়ে গেল। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা এখন আপনাদেরকে সেভ করতে হবে। তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, তারপর নিচের অংশে চলে যাবেন। গাইস, এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএলপি ফাইলটা পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আমার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় থেকে দূরত থাকবেন। আল্লাহ হাফেজ।